চল্লিশ। পাঠাটা কিন্তু খুব সুন্দর আর কি, বিডার করার মতো পাঠা আর কি। কত চা হয়েছে এই জোড়াটা? জোড়া? হ্যাঁ, জোড়া পঁচানব্বই। তো আপনাদের একটু ছোট পাঠাগুলাই দেখাই আর কি, বড় পাঠা আজ হাটে খুব একটা নাই, ছোট মাঝারি যেগুলো আছে ওগুলা একটু দেখাই। কত চা হয়েছে জোড়াটা? পঁচিশ না পঁয়ত্রিশ? পঁচিশ। তো আরো আছে না। এটা কি হরিয়ানা নাকি কাকা? হরিয়ানার কস। কত চা হয়েছে এটা? কত চা হয়েছে? বিশ। দাম দর হয়েছে কেমন? তাও চোদ্দ না? আসলে পাঠার বাজার একটু খারাপই। কত চা হয়েছে এটা? কত চা হচ্ছে এগুলা?
তা হচ্ছে দশ হাজার করে।
দুইটা। আর এই একটা, এই একটা পঁয়ত্রিশশো। দেশি তো, দেশি না? এগুলো হচ্ছে স্বাস্থ্য বানা। কত চা হয়েছে ভাই এটা?
এটা দাম চাইছি বাইশ ভাই।
বাইশ। দাম দর হয়েছে কেমন?
দামটা সতেরো সাড়ে সতেরো আঠারো এরকম দাম হয়েছে ভাই।
সতেরো, সাড়ে সতেরো দাম হয়েছে।
আমি চাইছিলাম বেশি, তো দাম একটু বেশি চাইছিলাম, কম বলছিল ভাই, আমি ঠিক দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভালো স্বাস্থ্য আছে পাঠাটা, খুব সুন্দর স্বাস্থ্য, এখনো দাঁতে নেই, হেভি স্বাস্থ্য।
যাইবে মাসখানিকের ভেতরে যাইবে মালটা এখনই কাজের মাল।
জোড়া আছে কালো। কত কাকা এগুলা দাম চা হয়েছে?
দাম চাইতে লাভ নেই, দাম করা তো লাগবে।
ওই তো কেমন চাইছেন?
দাম বিশ হাজার পঁচিশ হাজার করে চাচ্ছে।
বিশ পঁচিশ হাজার টাকা পিস আর কি। দেখেন সব একদম কালো কালো।
আরো আছে। জোড়া কত চা হয়েছে ভাই?
জোড়া যাচ্ছে বাইশ হাজার,
বাইশ। দাম দর কেমন হয়?
চোদ্দ হাজার।
চোদ্দ পর্যন্ত দাম হয়েছে। আর আজকে পাঠার বাজার খুবই খারাপ, হাটে পাঠাও খুব একটা নাই। কি গো, এই যে বড় ভাই চলে আইছে, পাঠা বেশি একটু পর আবার পাঠির হাটে চলে যাবি। কত চা হয়েছে জোড়া? দুইটা? হুম, দুটো তো কত চা হয়েছে জোড়া? দাম দর হচ্ছে কেমন? দামই নাই। তাহলে দিয়ে দেন, আমি বাড়ি দিয়ে চলে যাই। দিয়ে দেন, আমি একটু পালি, খাওয়াটা বড় করে। বুঝিচ্ছেন হাটের অবস্থা? কত চা হয়েছে কাকা এটা?
তাও বত্রিশ।
চাওয়া বত্রিশ। আর দাম দর হয়েছে
দাম বলিতে বাইশ।
বাইশ হাজার বলিচ্ছে। এই যে এটা হচ্ছে মাল হাটের। সিংড়া দেখছেন, ব্যাপারই নাই আর কি। এই পাটাগুলো চরম লেভেলের অ্যাগ্রেসিভ হয় আর কি। হয়তো তিরিশ হাজার টাকার মতো দাম হবে। আসলে প্রচন্ড রোদের কারণেই দেখেন ছাগল নিয়ে সব মানুষ চালের তলে, প্রচন্ড গরম আর কি, প্রচন্ড, হাটই পুরা ফাঁকা। এই তো অবস্থা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।